আজকে গ্যাসের চুলা ছাড়াই একটি সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা একবার খেলে বারবার খেতে চাইবেন। নমস্কার বন্ধুরা, cook to eat two five চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি একটি বাটার রেসিপি নিয়ে চলে এসেছি। আসুন রেসিপিটা তৈরি করি। নিয়ে নিয়েছি এখানে মানকচু, নিয়ে নিয়েছি নারকেল বা নারকেল যেটা আমি টুকরো টুকরো করে কেটে রেখেছি, কালো সর্ষে আর কাঁচা পাকা লঙ্কা। কচুটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, কাঁচা লঙ্কা আর টুকরো করে কেটে রাখা নারকেল। এটা আমি প্রথমে জল ছাড়াই এটাকে আমি বেটে নেব, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে বেটে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কচু, অল্প অল্প করে কচু দিয়ে মিক্সিং জারে ভালো করে পেস্ট করে নেবো। এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করবেন না, এটা জলের ছাড়াই আমি এরকম ভাবে বেটে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন। এবার একটা মিক্সিং বোল নিয়ে নেব, নিয়ে তার মধ্যে সব কচু বাটাগুলো আমি নিয়ে নিচ্ছি, যেটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই আজকে তৈরি হয়ে যাবে আমাদের মানকচু বাটা রেসিপি। এটা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। এটা যদি একবার আপনারা তৈরি করে খান তাহলে দেখতে পারবেন যে কতটা এটা সুস্বাদু খেতে। এটা গরম ভাতে একবার খেলে আপনি এই স্বাদ কখনো ভুলতে পারবেন না, যাকে খাওয়াবেন সে বারবার খেতে চাইবে। আর এই কচুতে কিন্তু কোনো রকমের গলা কুটকুট করবে না। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।